এই যে কি করছো তোমরা?
রং করছি।
রং করছো? তুমি কি করছো? হ্যাঁ, রং করছো?
জামা।
কি লিখছো এখানে?
বাহ, thank you, thank you.
কি লিখছো? ভালো লাগছে কত কিছু তাতুর ঘরে। তাতুর ঘরে দেয়ালে দেখেছো কত কিছু পড়াশোনার জিনিসপত্র, সব পড়াশোনা। ওবা, আমাদের দেশের নাম কি? ওই যে ভারতবর্ষ, এইটাই ভারতবর্ষ। এই যে এই দেখো, তাকাও এইদিকে। এখানে দাদা যদি দেখে না। ওবা, তোমার পেছনে ওই দেখো ভারতবর্ষের ম্যাপ, দেখেছো? তোমার কত দূর হলো লেখা? বাবু উঠে বসো, ওটা তোমার বুকে গোজা ছিল। ওবা একটা ভূত আঁকো। বাবু একটা ঘর এঁকে দাও তো। দেখেছো পড়াশোনার কত জিনিস? ওই দেখো বড়দাদা এঁকেছে। ওই যে, ওই যে। শ্যামাঙ্গিনী, ভারতবর্ষ কোথায়? বলে জড়িয়ে ধরো, ভারতবর্ষকে জড়িয়ে ধরো। ওই দেখো ভারতবর্ষকে জড়িয়ে ধরেছে।
আমরা ওখানে গেছি তো।
হ্যাঁ তাই গেছি তো।
নতুন করে গেছি।
ABCD লেখো। A B C D, A B C D E F G H.
ওকে, কেন তোকে করতে হবে? কেন কেন তোকে করবো কেন?
দাও একটু করে দাও, করে দাও।
দেখেছো কত হচ্ছে ইয়ে?
কেন তোকে করবো?
মনে হয় হাতে কোথাও লেগেছে।
ওমা লিখে ফেলো,
এ অ্যাক্টিং করে প্রচুর,
তুমি তো পড়ে যাবে এখান থেকে।
এর থেকে অ্যাক্টিং বাজ হচ্ছে এই যে ও ভদু।
আমার রং নেই, প্লিজ একটা রং দে। ঠিক আছে।
কি লিখছো? B C D বা ই। তারপরে এটা কোথায় গেল? এই তো নেই।
এ দেখো, এ লেখো, এ লেখো, এ এ।
অরুণিতার এই তো নেই। তোমার এখন ঝুনঝুনি লাগবো? হ্যাঁ, তোমার এই বয়সে এখন ঝুনঝুনি লাগবো ভদু?
বুদ্ধিমান, ABCD প্রথমটা।
এফ, ছোট হাতের এফ করো।
আলো হয়নি।
মোছা যাবে না, মোছা যাবে না তো।
ছোট হাতের
ওটা পি করে দিলা।
পি হবে।
কিউ হবে। বাবু তুমি কি করছো? লিখছো তো?
কালার করছি।
তুমি কি কালার করছো? Orange colour.
না না, ব্ল্যাক।
আজকে আমরা কার বাড়িতে এসেছি?
তাতুর বাড়ি।
তাতুর বাড়ি। বাড়ির দেয়ালে চারিদিকে শুধু পড়াশোনার জিনিসপত্র, দেখেছো? তাতুর বাড়ির চারিদিকে শুধু পড়াশোনার জিনিসপত্র। লেখো লেখো জে।
একটা পিঠে এরকম হচ্ছে রে।
তারপরে ওমা, তারপরে কি? কে? এ
দাঁড়া, হরে কৃষ্ণ ঠিক করিস।
এম।
দাঁড়া,
তারপরে আর কিউ হলো না, বড় হাতের কিউ, পি এর উল্টো। বাবু ধরে নিয়ে যাবে কিন্তু। ওই ডাক্তারকে ফোন করো তো, ইয়ে ইঞ্জেকশনটা দিয়ে দেবে।
এটা ধরবি না।
উ এ ওয়াই, লেখো লেখো ওয়াই।
এই যে
এসির হাওয়া পাচ্ছে তো, ঠান্ডা ঠান্ডা পাচ্ছে, তাই আর যেতে চাইছে না।
এটা কি লিখেছিস? এটা তোর বাপ ইয়ে করেছিস।
কোনটা?
এটা এ।